Numele, numele?
Ce?
Numele?
Numele?
Da.
Mașa.
Mașa?
Ursu, da.
Și asta care numele? Asta, asta?
Ursu.
Ursu?
Da.
Și panda?
Panda, uite la aici.
Ah, tu ursu, da?
Da.
Ah, ursu și panda.
Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রোমানিয়ার ব্ল্যাক সির পাড়ে, একদম অন্যরকম একটি জায়গা। আমি নিজেও আগে ভাবিনি এমন একটা জায়গায় এসে দাঁড়াবো। এখানে শুধু সমুদ্র না, আছে ঝলমলে ক্যাসিনো, সুইমিং স্পট ও আরও অনেক মজার জায়গা।
Let's go.
Normally বাসার পাশেই হচ্ছে বাস স্ট্যান্ড, সো তেমন একটা প্যারা নাই। হাতে এক দুই মিনিট সময় নিয়েই আমি বাসের উদ্দেশ্যে রওনা দিই, কারণ হচ্ছে নামলেই বাস স্টপেজ।
বাসটি চলে এসেছে, এখন আমি বাসটি ধরার জন্য একটা দৌড় দিলাম, কারণ হচ্ছে বাস দিয়ে ব্ল্যাক সির কাছাকাছি চলে যাব। এখনই বাসে উঠতে গেলাম। বাসা থেকে ব্ল্যাক সির দূরত্ব তিন কিলোমিটার, সো এই জন্য আমি পাবলিক ট্রান্সপোর্টটি বেছে নিয়েছি। শুধুমাত্র আর একটি স্টপেজ বাকি রয়েছে, দেন আমি চলে যাচ্ছি কনস্টান্টার ব্ল্যাক সিতে। ব্ল্যাক সির আগে স্টপেজ এটি, নামার জন্য প্রিপারেশন নিচ্ছি। এই আপনারা যে পাবলিক ট্রান্সপোর্টটি দেখতে পাচ্ছেন এটি শুধুমাত্র সিটির মধ্যেই সীমাবদ্ধ। I mean এটাকে সিটি বাস বলা হয়। অনেক সময় কন্ট্রোল চেকিং দেয়, তবে এই সময়টায় ফর্টি ফোর যে বাসটি রয়েছে এই বাসগুলোতে তেমন একটা চেকিং হয় না।
দেখেন, এই পুরো সিটি বাসটাই ফাঁকা রয়েছে দু একজন মানুষ ব্যতীত। তো আমরা চলে এসেছি, আমি এখানেই নামবো। সামনে আরেকটা স্টপেজ আছে, ওই স্টপেজে যাব না, কারণ হচ্ছে আমি এখান থেকেই চাচ্ছি যেন আপনাদেরকে ফুল ভিডিওটি দেখাতে পারি। এখানে আরেকটা সিটি ট্যুর রয়েছে, এই ট্যুর I mean দুতলা বাস। এই বাসে করে পুরা কনস্টান্টা সিটি ঘোরাটার ফিলিংসই অন্যরকম। একটা টিকিট খুব সম্ভবত স্ট্যানলি, সো দেখি ওইখান থেকে ঘুরে তারপর সিটি বাস দিয়ে ঘোরার প্ল্যানিং আছে। আগে আপনাদেরকে ব্ল্যাক সিতে নিয়ে যাই। আর বাস থেকে নামার পর মনে হচ্ছে যে বাহিরের টেম্পারেচার খুবই হাই। আমি প্রায় কনস্টান্টা সিটির ব্ল্যাক সির কাছাকাছি চলে এসেছি। আজকে কনস্টান্টা সিটিতে temperature around twenty four twenty three degree Celsius. আমি কিন্তু অলমোস্ট চলে এসেছি ব্ল্যাক সির কাছাকাছি। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বা গেটটা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্ল্যাক সির এক নাম্বার গেট, I mean পোর্টের এক নাম্বার গেট। এখান থেকেই যত মালামাল রয়েছে বা বিভিন্ন দেশ থেকে আসা যাওয়ার ক্ষেত্রে এই পোর্ট ওয়ান নাম্বার গেট দিয়েই, এখানে ছয়টা গেট রয়েছে, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে এই এক নাম্বার গেট। এই গেট দিয়েই যত মালামাল রয়েছে সব কিছু এখান থেকে আসা যাওয়া এবং রপ্তানি আমদানি এখান থেকে শুরু হয়। আজকে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো এই কনস্টান্টা সিটির। আমি প্রথমে এক নাম্বার গেট দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Black Sea. ওয়াও, মৃদু বাতাস, এক ধরনের মন জুড়ে যায় যখন এই ব্ল্যাক সিটা আমাদের চোখের সামনে চলে আসে। আর কনস্টান্টা সিটিতে হোয়াইট হাউস, I mean সামনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে the casino.
এটা যখন আমরা এখানে চার বছর আগে এসেছিলাম তখন ভাঙাচোরা অবস্থায় ছিল এবং আগে একটা সময় মানুষ ভিতরে ঢুকতে পারতো, এখন ঢোকা যায় কিনা আজকে দেখব। ইভেন হয়তোবা এন্ট্রি ফি রয়েছে এখানে। এতদিন বন্ধ ছিল দ্য ক্যাসিনোটা, আজকে দেখবো এটি খোলা কিনা। আপনারা পিছনে যে ক্যাসিনোটা দেখতে পাচ্ছেন এটাতে ঢোকা যায় কিনা, I mean আমি একটু চেক দিব টিকিট টিকিটের প্রাইস কীরকম। এখানে স্ক্যানার রয়েছে, স্ক্যানার দিয়ে আমি এখন একটু ট্রাই করি, দেখি টিকিটের প্রাইস কত। আমি একটু স্ক্যান করতে যাচ্ছি, স্ক্যান করা শেষ। ও এখানে আপনারা দেখেন, আমি একটু দেখাই, এখানে হচ্ছে শিডিউল রয়েছে। হ্যাঁ, I mean আপনি কিবারে কত তারিখে কখন, আজকে যেহেতু হচ্ছে তিন তারিখ, আমি তিন তারিখে একটু সিলেক্ট করে এখানে স্টুডেন্ট লেখা আছে, আমরা যারা স্টুডেন্ট রয়েছে তাদের অনলি মাত্র পঁচিশ টাকা। তো আমি প্রাইসটা আসলে দেখার জন্য মূলত এখানে ঢুকেছি। এটা হচ্ছে যারা অ্যাডাল্ট রয়েছেন তাদের হচ্ছে ফিফটি রন, আর যারা স্টুডেন্ট রয়েছেন তাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ রন, আর যাদের সাত বছরের নিচে তাদের হচ্ছে টোটালি কোনো পেমেন্ট করা লাগবে না। এখানে দেখেন টেলিস্কোপ দিয়ে তারা ওই যে দূরের যে জাহাজগুলো রয়েছে, শিপগুলো রয়েছে, ওই শিপগুলো তারা খুব কাছ থেকে দেখতে পারে এই টেলিস্কোপের মাধ্যমে।
ভিউয়ার্স, আপনারা যে দুটি পুতুল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পান্ডা আর একটার নাম কি আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। চলেন আমি এখন তাদের সাথে একটু কথা বলি যে তাদের নাম কি এবং কোথায় থাকে। Salut, salut.
Salut, salut!
হ্যাঁ, Care numele tu?
E?
Tu panda?
Da.
Și cine?
opt milioane poza!
Se?
opt milioane poza!
Tu care numele? Numele, numele?
Ce?
Numele?
Numele?
Da?
Mașa.
Mașa?
Cu ursul, da.
Și asta care numele? Asta, asta?
Ursul.
Ursu?
Da.
Și panda?
Panda, uite la aici.
A, tu ursu, da?
Da.
A, ursu și panda.
এ হচ্ছে দা উঠছি উঠছি তুই পৌঁছা
Nu vrei să faci o poză cu urșii? Nu vrei?
নো ও হাই ফাইট তে বাতায় বাতায় হাই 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 দে হাই দে তো আসছে চিনে। একটা হচ্ছে উর্স আর একটা হচ্ছে পান্ডা। ওই যদি একটা দেই আই তো ওইরা সমুদ্রের মধ্যে চলে যাইব।